হাজার হাজার ছাত্র জনতাকে গ্রেফতার করবেন আর সাধারণ মানুষ বসে থাকবে, ঘরে বসে থাকবে। আমরা বলতে চাই, পরিষ্কারভাবে দ্ব্যর্থহীনভাবে বলতে চাই, দমন পীড়ন করে গণগ্রেফতার চালিয়ে কোনোভাবে আপনারা পার পাবেন না। চরম সন্ধিক্ষণে আমরা আছি এবং একটা ভয়ানক দুঃশাসন আমাদের উপর জেঁকে বসেছে, যেখানে এই স্বৈরাচার আমাদেরকে নাভিশ্বাসে, জনগণ নাভিশ্বাস ফেলছে। তার কারণ আপনারা দেখেন, বাংলাদেশের কোনো গণ আন্দোলনে এত সাধারণ ছাত্র জনতার মৃত্যু হয়নি। এই ভয়ানক হত্যাকাণ্ডের দায়ভার কিন্তু এই সরকারের। আড়াইশো জন হত্যার মানে দায়ভার এই সরকারের। সুতরাং আমরা বলতে চাই, এই সরকার চূড়ান্তভাবে ব্যর্থতার পরিচয় দিয়েছে এবং এই ব্যর্থতার দায় নিয়ে, এই ছাত্র জনতা হত্যার দায় নিয়ে এই সরকারকে পদত্যাগ করতে হবে। এবং আমরা বলতে চাই পরিষ্কারভাবে, বাংলাদেশের যে নির্বাচন যে ব্যবস্থা, সেই ব্যবস্থাটাও একটা ভেঙে পড়েছে। বাংলাদেশের মানুষ ভোট দিতে পারে না, একটা ভয়ানক দুঃশাসন অপশাসনের মধ্যে আছে এবং একই সাথে মানুষ দুর্নীতি, লুটপাট, এই সব কিছুতে মানুষ দিশেহারা। সাধারণ মানুষ আজকে তার যেই জিনিসপত্রের যে দাম মানুষ খেতে পারছে না। মানুষের এই যে ভয়ানক পরিস্থিতি, এই পরিস্থিতি থেকে উত্তরণের জন্য মানুষ ন্যূনতম তার যে গণতান্ত্রিক অধিকারটুকু, সেই অধিকারটুকু থেকে বঞ্চিত। সুতরাং আমরা চাই এই সরকার পদত্যাগ করুক, কারণ আমরা এই সরকারের কাছে তার কার কাছে আমরা আসলে বিচার দাবি করব যারা এই হত্যাকাণ্ড ঘটিয়েছে? সুতরাং আমরা কার কাছে বিচার চাইব? তাই আমরা বলতে চাই সরকারকে পদত্যাগ করতে হবে, সমস্ত যে ঘটনাগুলো, যে হত্যাকাণ্ড হয়েছে সেই ঘটনাগুলোর বিচার করতে হবে। একই সাথে সাধারণ এবং বৈষম্য বিরোধী যে ছাত্ররা, তারা যেই নয় দফা দাবি দিয়েছে, ছাত্রদের দাবি দাওয়াগুলোকে মেনে নিতে হবে। এবং এই যে ভয় নিপীড়ন, একটা আপনারা কি মনে করেছেন যে আপনারা হাজার হাজার ছাত্র জনতাকে গ্রেফতার করবেন আর সাধারণ মানুষ বসে থাকবে, ঘরে বসে থাকবে? আমরা বলতে চাই পরিষ্কারভাবে, দ্ব্যর্থহীনভাবে বলতে চাই, দমন পীড়ন করে গণগ্রেফতার চালিয়ে কোনোভাবে আপনারা পার পাবেন না। বরঞ্চ সাধারণ মানুষ যেভাবে রাস্তায় নেমে আসছে, আরও মানুষ এভাবে রাস্তায় নেমে আসবে। এবং সুতরাং আপনারা সময় থাকতে এই ঘটনার আপনারা জন্য হচ্ছে আপনাদের যেই করণীয় সরকারের জায়গা থেকে, সেটা আপনারা করুন।
সরকার পদত্যাগ করলে সমাধান হবে কি?
আমরা পরিষ্কারভাবে বলেছি, এই নির্বাচনের আগেও আমরা পরিষ্কার করে বলেছি যে আপনারা পদত্যাগ করে একটা তদারকি সরকারের অধীনে আপনারা হচ্ছে নির্বাচন দেন। একটা সরকার ক্ষমতায় থেকে সেই সরকারের আমলে যদি হচ্ছে নির্বাচনটা হয়, সেই সরকারের সমস্ত কিছু যদি নিয়ন্ত্রণ করে, তাহলে অন্য যেই তারা তারা এখানে কোনো লেভেল প্লেয়িং ফিল্ড থেকে শুরু করে কোনোভাবে তারা কি এখানে কোনো পরিস্থিতি তৈরি করা সম্ভব কিনা? আপনারা পরিষ্কারভাবে বলতে চাই যে আজকে মানে এই যে সরকার ক্ষমতায় আছে তাদের নিয়ন্ত্রণে যেই নির্বাচন হবে, সেই নির্বাচনে আমরা সিপিবির পক্ষ থেকে আমরা এই নির্বাচন বয়কট করেছি। এবং আমরা পরিষ্কার করে বলতে চাই যে একটা তদারকি সরকার যখন হবে, সেই সরকার তারা হচ্ছে বা অন্তর্বর্তীকালীন যে সরকার, তারা একটা সুষ্ঠু, ফেয়ার, একটা ফ্রি এবং নির্দলীয় নিরপেক্ষ একটা নির্বাচন হবে। সেই নির্বাচনের মধ্য দিয়ে মানুষ তার ভোটটা দিতে চায়, সেই ভোটের মধ্যে গণরায় আপনাদেরকে মেনে নিতে হবে। সুতরাং এইটুকু যদি হচ্ছে মানুষ না করে, এই সরকার যদি না করে, তাহলে জনগণের যে ক্ষোভ, জনগণের যে বিক্ষোভ, এটা আরো ফুঁসতে থাকবে বলে আমি মনে করি।